খালি পকেটে খালি মানি ঘর থেকে বের হবেন ভরা পকেটে আপনি ঘরে ফিরবেন ইনশাল্লাহ আপনার মানি ভিতরে এই দোয়াটা পরে ফু দিবেন যেখানে টাকা রাখেন এই দোয়াটা পরে ফু দিবেন ইনশাল্লা আল্লাহর দেয়া ধন সম্পত্তিতে সেই জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে যদি আপনি এই দোয়াটা করতে পারেন এক ভাই সৌদি আরবে থাকেন উনি এই দোয়াটা পরে ফজিলত পেয়েছেন আল্লাহর কসম করে বলেছেন উনি তার ফজিলত পেয়েছেন শুধু তাই নয় পৃথিবীর পক্ষে অসংখ্য মানুষ আল্লাহর ওপর ইয়াকিন করে এই আমুলগুলো করেছেন এবং ফলাফল পেয়েছেন আপনিও পাবেন ইনশাল্লাহ আপনার মানি বেগে আপনার যেখানে টাকা রাখেন সেই জায়গায় এই দুটা পরে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন কাজের উদ্দেশ্যে আল্লাহ তালা কাজ মিলিয়ে দেবেন ব্যবসার উদ্দেশ্যে বের হয়ে যাবেন আল্লাহ ব্যবসাতে সফলতা দান করবেন সকল কিছু তা আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সাফল্য করে দিবেন এই দোয়াটা আপনারা পুরবেন মানে হাতে নিবেন কিংবা যেই জায়গায় টাকা রাখেন ওই জায়গাটার মধ্যে আপনি এই দোয়াটা পরে ফু দিবেন এই দোয়াটা হলো ওয়াকাফা বিল্লাহি ওয়াকিল